কি লাভ হবে যে এই জাতীয় ঐক্যর জন্য সমাবেশ করা মার্ক ফর জাস্টিস প্রোগ্রাম করা সারা বাংলাদেশের ছাত্রদেরকে ডাক দেওয়া যদি নিজেদের মধ্যেই একতা না থাকে তাহলে পরিণতি কোন দিকে যাচ্ছে গত মানে গেল এক সপ্তাহে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ যেভাবে রড লোহার পাইপ লাঠি হাতে বিভিন্ন জায়গায় হেলমেট পরে মোটরবাইক দিয়ে কোলে করে তুলে নিয়ে মাটিতে ফেলে কখনো বা বুটের আঘাতে যেভাবে অত্যাচার করছে ভয়ানক একটা দিন কিন্তু আসতে যাচ্ছে আর তোমরা এখন নিজেরা নিজেদেরকে পিটাচ্ছ ভাবা যায় অবশ্য এলাকাটা অন্যরকম ওই এলাকাটার মধ্যে একটা টান টান উত্তেজনা থাকে এলাকাটার নাম কি বাউন বাড়িয়া হ্যাঁ কয় এটা ব্যাটারি গোলিন এটা বাউন বাড়িয়া তো আসলে ব্রাউন বাড়িতে সম্ভবত আমরা এই প্রথম দেখলাম যে এক সমন্বয়ককে আরেক সমন্বয়ক ব্যধরক পিটাইছে পিটাইয়া আহত করার অভিযোগ তো এগুলো দেখা আসলে মানে বাংলাদেশের মানুষ কিন্তু হতাশ দেখেন আমরা এগুলা কেন আলোচনা করি বা সামনে আনি এগুলো ছাত্রলীগের মধ্যে দেখতাম যে একজন আর একজনের ক্ষমতার জন্য মাইট টাইপ সেই লেভেলে যেগুলো আমরা এখন এই ছাত্রদের মধ্যে একটা একাংশ দেখছি আবার এরা একে অন্যকে ট্যাগ করছে যে তুমি ছাত্রলীগ তুমি প্র ছাত্রদল তুমি এইটা তুমি সেইটা কিন্তু এগুলা নিজেদের জন্যই বোমেরাং হবে দর্শক ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ব্রাউন বাড়ি আর আশুগঞ্জ এটা কোনো কথা কুইট্টা আলবাম কইয়ে কিন্তু ঝাঁপাই পড়ছিলো নাহিদ ইসলাম রোহান গ্রামবাড়ির আশিগঞ্জে নাহিদ ইসলাম রোহান নামে এক সমন্বয়ককে পিটিয়ে আহত করার অভিযোগ করেছে আরেক সমন্বয়কের বিরুদ্ধে আর আপনার চব্বিশে জানুয়ারি সন্ধ্যায় এই ঘটনা ঘটেছে বাংলাদেশের প্রথম গণমাধ্যম দৈনিক ইত্তেফাক বলছে ঘটনার পর আহত নাহিদ ইসলাম রোহানকে প্রথমে আশুগঞ্জ পরে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় প্রেরণ করা হয়েছে চিন্তা করছেন কি পরিমাণ পিড়াইছে আহত রোহান আশুগঞ্জ চরচার তোলা মৃত মানে এলাকার মৃত ওমর আলীর ছেলে এই ঘটনায় উত্তেজিত হয়ে একটি পক্ষ আশুগঞ্জ ঢাকা সিলেট মিনিট অবরোধ করে মানে মাথা উলে গেছে নাকি তোমরা একজন আরেকজন পিটাইছো মহাসড়কে তোমরা আবার অবস্থান নিচ্ছ হাস্যকন্যা যেই পিটাইছে তার বাড়ি অবরোধ করতা তার বিরুদ্ধে থানায় যাইতাম মানে পোলাপানির সেন্স টেন্স লড়ে যাচ্ছে আচ্ছা পুলিশ বলছে আগামী 30 জানুয়ারি আশুগঞ্জে শ্রম এবং কল্যাণ কেন্দ্রে তারুণ্যের মেলায় আসার কথা রয়েছে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আশরাফ মাহাদি এবং মুখ্য সংগঠক আতাউল্লার কিন্তু মিশেল নামে সোহাগপুর এলাকার এক সমন্বয়ক তাদেরকে আশুগঞ্জ তারুণ্যের মেলায় আসার বিষয় ফেসবুক গ্রুপ মেসেঞ্জারে প্রতিহতের ঘোষণা দেন দেখছেন মানে কি যে বিশ্রী অবস্থা মানে ঢাকার কেন্দ্র নেতারা আসবে আশুগঞ্জের এক ছেলে বলতেছে সেও সমন্বয়ক ফেসবুকে সে মেসেজ দিছে যে প্রতিযোগিতা করবে আশুগঞ্জে ঢুকলে ঠ্যাং লুজা লুজা করে ফেলব এ নিয়ে নাহিদ ইসলাম রোহান আবার প্রতিবাদ করছে প্রতিবাদ কলে সোহাগপুর গ্রামে মিশেলের নেতৃত্বে একদল যুবক রোহানকে পিটিয়া আহত করে পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় আশুগঞ্জ থেকে ঢাকায় পাঠানো হয়েছে এই ঘটনার পর উত্তেজিত জাতীয় নাগরিক কমিটির আশুগঞ্জ উপজেলা সদস্যনা আপনার এই ঢাকা সিলেট সড়ক অবরোধ করেছেন তো এখানে আবার ওই যে ঘুরাফিরা ট্যাক চলে আসছে জাতীয় নাগরিক কমিটির আশুগঞ্জ প্রতিনিধি আশুগঞ্জ সমন্বয়ক জয়ন্তী বিশ্বাস বলছে হামলাকারী মিশাল ছাত্রলীগের কর্মী সে ছিল এখন সেহেতু সমন্বয়ক সেই সমন্বয়করা আমরা থেকে গ্রেফতারের জন্য আলটিমেটাম দিছি গ্রেফতার না করলে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে এখন এই যে ওই দিন আমরা বৈষম্যবর্দী কেন্দ্রীয় কার্যালয়ে যে মারামারির ঘটনা ঘটলো সেইখানে যারা ওইখানে গেছিল কেন্দ্রীয় অফিসার তারা বলতেছিল যে তোমরা ছাত্রদল ছাত্রলীগ ট্যাগ এখন দেখেন এই যে ট্যাগিংয়ের খেলা তো মানে লালা দিলে তো এরকমই হবে এই সমন্বয়কদের অধিকাংশ ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল সার্জিস্ট্রী বলেন বাকিদেরকে বলেন যারা ছিল যে হাসনাত টাসনাদ তারা তো ছাত্রলীগের কর্মীই ছিল তো সেই হিসাবে অনেকেই ছাত্রলীগ মানে এখন তো তারা পরিবর্তিত বাংলাদেশে বৈষম্য বিরোধী সমন্বয়ক তারা এখন কোনো কিছু হইলেই ছাত্রলীগ ট্যাগ দিয়া এগুলাতে মানুষ কিন্তু প্রথম দু একদিন হয়তো এগুলো নিচে আর এখন কি মনে হচ্ছে যে তোমরা তোমাদের কি পিড়াচ্ছ ছাত্রলীগ বলতেছো আবার এই ফাঁকে ছাত্রলীগও মাঝে মাঝে কিন্তু রড পাইপ টাইপ দিয়ে কাম সেটা দিচ্ছে এগুলো নিজেদের জন্য ক্ষতিকর হবে ঐক্যের অবস্থাটা ভেঙে গেছে প্রকাশ্য চলে আসতেছে যে তোমরা নিজেরাই একত্র না আজকে আবার তোমরা বলতেছো যে আমাদের জন্য আগামী দিনে ভয়ঙ্কর পরিণতি ছাত্রলীগও বলতেছে ছাত্রলীগ আসবে রাজপথ কাভাবে সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুত তো তোমাদের মধ্যে এই বিভাজন তো ভাই কপালে টেনে আনবে এক থাকো এক তবে এক থাকা বড় কঠিন যেখানে ক্ষমতা চেয়ার অর্থ বৃত্ত হ্যাঁ সালাম আলাইকুম ভাই এগুলা মানে অ্যাভয়েড করা খুব কঠিন এতদিন হয়তো অনেক সাধারণ ছাত্ররা এগুলো দিয়ে আসছে এখন হঠাৎ করে পাওয়া শুরু করছে একটা পুনপুন ভাব চলে আসছে শরীরে অনেক জায়গায় এরকম হচ্ছে বাট এগুলো কন্ট্রোল করতে হবে নয়তো পরিণতির ছাত্রলীগের চেয়েও খারাপ হবে ভালো থাকুন